দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে পথ দুর্ঘটনার হার দিন দিন বাড়ছে। এবার এই সমস্যা সমাধানে উদ্যোগ নিল বুনিয়াদপুর পৌরসভা। ৫১২ নম্বর জাতীয় সড়ক এবং ১০ নম্বর রাজ্য সড়কের দুপাশের পথচারীদের জন্য ফুটপাত ও যানবাহনের জন্য ডিভাইডার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি নতুন বাসস্ট্যান্ড চত্বরে এক শিক্ষিকার পথ দুর্ঘটনায় মৃত্যুর খবর থেকেই এই বিষয়টি নিয়ে তৎপর হন পৌর প্রশাসক কমল সরকার। তার তত্ত্বাবধানে পথ নিরাপত্তা জোরদার করতে দ্রুত পদক্ষেপ নিয়েছে পৌরসভা। পৌরসভা সূত্রে খবর, মোটর কালী মন্দির থেকে বুনিয়াদপুর চৌপথি পর্যন্ত ফুটপাত নির্মাণের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই গঙ্গারামপুর মহকুমা শাসক ও সড়ক কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক সম্পন্ন হয়েছে। কমল সরকার জানান, বুনিয়াদপুর এখন বড় শহরে পরিণত হচ্ছে। লোক সমাগম বাড়ার সঙ্গে পথচারীদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এই সমস্যার সমাধানে আমরা সড়কের দুপাশে ফুটপাত তৈরির উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগ সফল হলে পথ দুর্ঘটনা রোধে অনেকটা সুরাহা হবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Prime Times.
না, আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন এই সাহেব রোড সেফটির মিটিং হয়েছিল। সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সকালে এই বাজারটা নিয়ে লোক ঢুকছে না। তো আমি এসডিও সাহেবকে বললাম যে স্যার, এই ব্যাপারগুলোকে দেখতে হবে, এই যদি আমরা দুদিক থেকে বেরিয়াল করে দিয়ে নিয়ে যেতে পারি, আপনার পীরতলা থেকে বাস স্ট্যান্ড অবধি, এদিকে নতুন মানে পার্ক অবধি, তাহলে ভালো হয়। এসডিও সাহেব তাকে সহমত পোষণ করে বললো যে ভালো প্রস্তাব দিয়েছেন, চলেন স্পটগুলো ভিজিট করি। এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মতীত ওই জায়গাটা ফাঁকা আছে, সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি। তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে, লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাত তৈরি হলে ফুটপাত দিয়ে মানুষ যাবে, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এরকম একটা পরিকল্পনা নিচ্ছি। এবং এসডিও সাহেবকে আমি সরজমিন তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, NH 12 এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার, তাদেরকে নিয়ে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম, তাদেরকে নিয়ে দেখে দেখালাম জায়গাগুলো, তাতে সহমত প্রকাশ করেছে। আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে NH 12 যারা কর্মকর্তা আছে দেখে ওরা চেষ্টা চালাচ্ছে, তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে। এবং কিছু বাম আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা, মিউনিসিপ্যালিটি একটা বাম্প হবে, বিডিও অফিসের সামনে বাম্পটা ফেটে গেছে, সেটাও দেখতে বললাম। ওনারা সার্বিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তাভাবনা তারা করেছে।